হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেশবাসী সবাইকে স্যালুট। বলে আমার গত দুদিন যাবত আপনাকে দ্বারা ভিডিও শেয়ার করছি আর ছবি তুলে থাকবে আমার সেই ভিডিও দেখেন কত সুন্দর কথা বলে। কথা কবি, কথা কবি, হ্যাঁ কথা কবি, আমার তো মাইকেলে কথা কয় বলবো, কথা কবি তো কথা কবি না। ও কত কথা কয় তোর মান তো শুনবে। আমি গোট কর গোট করবো যা করে জানো তুমি কথা কবি। হ্যাঁ, এই বিলেটা একটিটা বাচ্চা হবে দুই এক মাসের মধ্যে ফুটফুটে বাচ্চা হবে। এর মধ্যে তো অনেক জায়গায় থাকছে, সেখানেও বাচ্চা দু তিনটে দেওয়া হয়েছে, সারা রাত্রি এসে। আর যদি কেউ আমার বিলের বাচ্চা লাগে তো আমাকে জানাবেন, ইনবক্সে জানাবেন, এই কমেন্ট বক্সে জানাবেন যে আমার বাচ্চা লাগবে, অবশ্যই আপনাকে দাঁড়িয়ে শেয়ার করবো। আর লাগলে আমাকে জানাবেন, ফোন নাম্বার দেবেন বিচার কমেন্ট বক্সে থাকলে আপনার নিয়ে যাচ্ছে মানে বারো যেতে স্বাভাবিক করলে এই বারো যেতে স্বাভাবিক, কিন্তু কি কারো মানে বিলে এসে সস্তা পাঁচের টাকায়, যে আমার বিলে কিন্তু সস্তা টাকা, কোন বারো মানে বিলে কোন কোন সৌন্দর্য বিলে দেখছেন। আমি সারাক্ষণ আমার এইভাবে দাঁড়িয়ে কাছে বেঁচে কোনো যাবে না, কিন্তু পাঁচ বছর নিখোঁজ হওয়ার পরে বিলেটা ঠিক হয়ে আসতে পারে না। তো কেমন একটু অশ্বিনী মোহাম্মদ আল্লাহ আমি দিয়েছে তাকে বলতে পারছে আমি দোয়া আর আমার ভালোবাসা বিলে কাছে আসতে পারছে। তা যদি দোয়া করবেন সুন্দর ফুটফুটে বাচ্চা দেবে, নিশ্চয়ই দেখতে পারবেন। আমি টিভিতে যাই মোবাইলে দেখাবো, আর দেখতে পাবেন, আমি নিশ্চয়ই সবাই দেখবেন। খুব সুন্দর দেবে, তিনটে বাচ্চা হবে, তিনটে, আর প্রত্যেক বছর তিনটে বাচ্চা হবে। আর পহেলা করলেন দেখে এইটা একটা, পরে বিয়ে নিয়েছে দুটো, তারপর দ্বিতীয় তিনটে, তিনটে দুটো এরমই হয়। বারো যেতে চাও কোনো সমস্যা নাই, আমরা জানাবেন। ধন্যবাদ সবাই। আর আমার একটু ইনবক্সে জানাবেন কার ভিডিও লাগবে। আর দেখবেন দেখবেন আমি একটু কথা করছি না, কাজু কথা কবি দশের গেট কথা কয় ও ও এত ঘুমে যায় না, কথা কয়া কবি কবি না, ঘুমাইছে, ঘুমে যাচ্ছে রে। হ্যাঁ, আরে ঘুমে যাচ্ছে। আর লাগলে আমার কাছে জানাবেন। ঘুমে বাঁচে যাচ্ছে বুঝলেন, আমার দোকানেই থাকে। দোকানে আসার পর আমার মালে ক্ষয় করতে হয় না, ইন্দুর খাইতো, মানে হ্যাঁ খায় না, ইন্দুর লড়াই করতো, কারণ ইন্দুর মিন্দুর কিছু নাই আমার দোকানে। একটা ক্যামেরা ঘুরে দেখাও, একটা ক্যামেরা ঘুরে দেখাও, আমার দোকানে ঘুরে দেখাও। আমার ভিডিও তো সৌন্দর্য রাখে, ওখানে ওখানে সব জায়গা খায় দেখছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চলুন।